আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মনের থেকে, মনের থেকে। মানুষের চলার পথে ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ বলে আমরা যারা জন্মগ্রহণ করেছি কেউ বলতে পারবে না আমি ফেরেশতা। পিছনে যদি কোনো আমার পরিবার, আমার ভাই, আমি যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকি, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, ভুলে যেয়ে আমাদের সাথে মিলিয়ে কাজ করবেন। মনের টানে ভোট দিলে আমরা ইনশাল্লাহ অনেক ভোটে জয়লাভ করতে পারবো। তো এখানে আপনাদের আর কি বলার, এখানে তো ভোট চেতে আসছি, ভুল ভ্রান্তির কথা তো বললাম। আর আমার বড় ছেলে একটু আগে কথা বলে গেল, এই এক দুই কথা, এই 1 মিনিটও 1.5 মিনিট হয়নি, বুঝছেন? মূল যে কথাটা সে কিন্তু বলে গেছে। এটা যে ঘাঁটি বলে যে মাইক বাজাচ্ছে, এটা কিন্তু ঠিক না, বুঝতে পেরেছেন? তো আপনারা দোয়া করি সবাই ভালো থাকেন। শীতের রাতে এই কষ্ট করে অনেক সময় দিয়েছেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, মনের থেকে ভোট করবেন, দেখবেন আমি সবাই সাকসেসফুল হতে পারবো। অবশেষে আমি যে দলের পক্ষের ক্যান্ডিডেট আমার ভাই, এনার যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, যিনি অরিজিনাল জিয়াউর রহমান সাহেব তো শহীদ হয়ে গেছেন, পরে ছিলেন ওনার স্ত্রী, উনি অসুস্থ আছেন। আপনারা জানেন, টেলিভিশনে, মিডিয়ায় সবকিছু আপনাদের অবগত আছে। আপনারা খাস করে দোয়া করেন। একটা মানুষ এত অসুস্থ ছিল, আস্তে আস্তে উনি সুস্থ হচ্ছেন। মানুষের দোয়া থাকলে উনি সুস্থ হবেন। আপনারা সবাই দোয়া করেন। আর ভোটটা মনের থেকে একটু আমাদের ভুল ভ্রান্তি ভুলে দিয়ে আমাদের ধানের শীষ, ধানের শীষ না, রউফ চেয়ারম্যানের ধানের শীষ না, ধানের শীষ এটা দলের। এই দল ভালো মন্দ সবাই আমরা জানি। আজকে আপনারা যারা আমার সামনে আছেন সবাই জানেন যে ফেয়ার ভোট হলে কোন গভর্নমেন্ট ক্ষমতা যাবে। আপনারা মনের থেকে মনের কাছে জিজ্ঞাসা করে দেখেন, যদি দেশে নির্বাচন হয় তাহলে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে। ক্ষমতায় যাওয়া লোক একরকম সুবিধা পায়, আর ক্ষমতায় না যাওয়া এমপি সাহেবরা আরেক রকম সুবিধা পায়। এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো, আমি রউফ চেয়ারম্যানের বড় ভাই হিসাবে আপনাদের কাছে আবার পিছনের কথা বলছি, যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে সবকিছু ভুলিয়ে দিয়ে মনের টানে ধানের শীষে ভোটটা দিয়ে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।